আমি সিএনজি চালার পাশাপাশি যখন সময় পাই, খ্যাপ থাকে না, বসে থাকি, নিলিবিলি থাকি, তখন আমার ব্রেনটাকে আমি কাজে খাটাই। তাই আমি বিভিন্ন কবিতা আবৃত্তি করার চেষ্টা করি। আমি এসএসসি পর্যন্ত লেখাপড়া করেছি, বা আমি পাশ করি নাই, আমি রেজাল্ট খারাপ করেছি, এই জন্য আমি আর লেখাপড়ার প্রতি আগ্রহ হয় নাই। পরে আমি এই কর্মটা বেছে নিয়েছি। দুই হাজার তিন চার সালে থেকে আমি লেখাপড়া করতাম, তখন এসএসসি আপনার দিয়ে আগ পর্যন্ত আমি টেবিলে আড্ডা ফেকের না করে আমি বসে বসে আমি লেখালেখি করতাম, যে বিভিন্ন কবিদের জীবনী পড়তাম। এই পড়া থেকে আমার প্রতিভা সৃষ্টি হলো যে কবিরা যদি এই প্রতিভা তাদের ভিতরে কাজ করে কবিতা লিখতে পারে, আমি কেন পারবো না? সেই প্রবাদে আমি বিভিন্ন কবিতা থেকেই মেধা সঞ্চয় করে, নিজের মেধা সঞ্চয় করে চলমান বহমান এই সমাজকে নিয়ে আমি লেখার প্রতিভা নিয়ে চালায় যাচ্ছি আমার জীবন। কবিতার নাম হলো আদর্শ পিতা, লেখক মানিক শেখ। বাংলার জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে পথ চলেছি আমি, সামনে অকল দরিয়া দেব আমি পারি। জাগিতে হইবে, জাগিতে হইবে, দেশকে বাঁচাইতে হইবে। সামনে আসছে হায়নার দল, জাল বুনাইতে হইবে শক্ত করে ধর। পালাবার পথ পাবে না একটাও, নৌকার মাঝি বহমান চলবে অবিরাম। শেখ হাসিনা পায়ে ধরেছেন হাল, জাতীয় স্লোগান জয় বাংলা বলেই গেয়ে যাচ্ছি অবিরাম। পিতার মুখে শুনেছি বাণী, দেবার মতো আমার কি আছে, ভালোবাসাটুকু নিয়েও থোকে মনে প্রাণে। সিএনজি চালায় মোটামুটি আমার সংসার ভালোই চলে। আমি ছয় ঘন্টা আট ঘন্টা গাড়ি চালাই, আট থেকে দশ ঘন্টা গাড়ি চালাই রাস্তায়। এতে আমার যে উপার্জন হয় আমার সংসার সুন্দরভাবে চলে। আমরা এই আর কি চলতেছে আমাদের জীবন। আমি কবিতার মাধ্যমে এই যে আমার দেশরত্ন বাংলার মা জননেত্রী শেখ হাসিনা, তারই আমি একজন বাংলাদেশের নাগরিক। আমি আমার সুবিধা, আমার আশা, আমি নেত্রীকে এক নজর দেখব, আমার এই কবিতাটা তাকে আমি শোনাবো যে আমার জীবন নিংড়ানো কথা সাজিয়ে আমার এই কবিতাকে লিখেছি যে বঙ্গবন্ধু কিভাবে চলেছে, দেশকে কিভাবে শান্তি চায়, কিভাবে দেশের মানুষ ভালোভাবে জীবনযাপন করবে, হ্যাঁ, তাই তার ভালোবাসাকে অনুপ্রেরণার সূচনা করে আমার হৃদয়ে ধারণ করে আমি কবিতার লাইন বের করেছি। বর্তমান সরকারের আমলে শেখ হাসিনা আপা যেভাবে দেশ সুন্দরভাবে চালাচ্ছেন, তাতে থেকে তার হাতে দেশ থাকায় আমাদের নিরাপদ, তার মাধ্যমে আমাদের দেশ ভালো আছে, আমরা ভালো আছি। এই তাকে থেকে কবিতার আমি লাইন পেয়েছি। বাকিটা আমি বিভিন্ন প্রোগ্রামে সময় দিয়েছি। আমি শতাধিকের ওপরে কবিতা আমার আছে, কিন্তু এই কবিতা নিয়ে যে আমি ঘাঁটবো, আমি যে কবির জগতে যাব, আমি সেখানে যে মূল্যায়ন পাবো কি পাবো না, এই কারণে আমি নিজের কর্মর পাশাপাশি ব্যাগিংস আমার নর্মাল, এই জন্য আমার এটার উপরে আয়ের উপরে আমার সংসার নির্ভর করে, এই জন্য ওই পর্যন্ত আমি যাওয়ার সময় মিলাইতে পারি না। তাই তো পিতার আদর্শটুকু বুকে ধারণ করে চার শত প্রোগ্রামের ছবি বেঁধেছি বুকে, চলছি বহমান, গেয়ে যাব আজীবন জয় বাংলার স্লোগান। যদি তোর ডাক শুনে কেউ না আসে, থেমে থেকো না, তাই চলছি অবিকল। অনুভূতি করি নিজে পিতার মন থেকে যেন বেরিয়ে না আসে ওরে ভীরু কাপুরুষের দল। মনে রাখবা, নিঃস্বার্থ মানুষগুলোই গাইবে তোমারই জয় বাংলার স্লোগান।